অনেকগুলো ধামাকাদার এবং ইন্টারেস্টিং টুইস্ট নিয়ে এগিয়ে চলেছে এটা আমাদেরই গল্প ধারাবাহিক নাটকটি। তো ইতিমধ্যে কিন্তু অলরেডি আপলোড করা হয়ে গেছে এটা আমাদেরই গল্প নাটকের পঁচিশ নম্বর পর্বটি। তো তাহলে কবে আসতে চলেছে ছাব্বিশ নম্বর পর্ব, আপনি কি করে সবার আগে এটা আমাদেরই গল্প ধারাবাহিক নাটকের ছাব্বিশ নম্বর পর্বটি দেখে নিতে পারবেন, সেই সমস্ত বিষয়ের আপডেট জানতে পারবেন আজকের ছোট্ট একটি আপডেট ভিডিওতে। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হলে অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে এটুতে বিস্তারিত সহকারে জানতে পারবেন যে কবে আসতে চলেছে এটা আমাদের গল্প নাটকের ছাব্বিশ নম্বর পর্বটি। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি এই মুহূর্তে অনেক বেশি ভালো রয়েছেন। তো বর্তমান সময়ে নেটিজেনদের কাঁপানো সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিক এবং সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলের জনপ্রিয় ধারাবাহিক নাটকের নাম হচ্ছে এটা আমাদেরই গল্প ধারাবাহিক নাটকটি। তো দেখতে দেখতে ইতিমধ্যে অলরেডি কিন্তু প্রথম থেকে প্রায় পঁচিশটি পর্ব আপলোড করা হয়েছে। আপনারা কে কে আছেন প্রথম থেকে প্রায় পঁচিশটি পর্ব দেখেছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানাতে পারেন। আরও জানাতে পারেন যে মিহিরিন এবং সামিরের অভিনয় আপনাদের কাছে কেমন লাগে। সো গাইস, এটা আমাদের গল্প ধারাবাহিক নাটকে গত পঁচিশ নম্বর পর্বটি কেমন লেগেছে সেটি কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানাতে একদমই ভুলবেন না। সো আপনাদের কাছে এটা আমাদের গল্প নাটকটি প্রথম থেকে প্রায় পঁচিশটি পর্বের মধ্যে কোন পর্বটি বেশি ভালো লেগেছে সেটি কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাতে আমাদের একদমই বলবেন না। সো গাইস, আর দেরি না করে এখনই বলে দিব আপনাদের পছন্দের এটা আমাদের গল্প নাটকের ছাব্বিশ নম্বর পর্বটি কবে আসতে চলেছে। তো সেইটা জানানোর আগে আমাদের এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে নিবে তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আজকের এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন সেটি কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাতে একদমই বলবেন না। সো গাইস, এটা আমাদের গল্প নাটকের আগামী ছাব্বিশ নম্বর পর্বটি আসতে চলেছে আগামী বৃহস্পতিবার দিন দুপুর বারোটায় শুধুমাত্র সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।